অনেকেই ভাবে পিরিয়ড হয়েছে, কিন্তু আসলে সেটা হতে পারে ইমপ্লান্টেশন ব্লিডিং। আর এই একটিমাত্র ভুলেই অনেক সময় বোঝা যায় না যে আপনি আসলে প্রেগনেন্ট। তাহলে ইমপ্লান্টেশন ব্লিডিং কবে হয়, কতদিন থাকে আর কবে টেস্ট করবেন, সব জানান আজকের ভিডিওতে। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমেই জানবেন ইমপ্লান্টেশন ব্লিডিং কি। আমরা সবাই জানি যে রিলেশনের পর, মানে সহবাসের পরে যদি ডিম্বাণু ও শুক্রাণুর মিলনে এমব্রিও তৈরি হয়, সেটি জরায়ুতে গিয়ে যখন বসে যায় তখন সামান্য রক্তপাত বা ব্লিডিং হতে পারে। সেটাকেই বলা হয় ইমপ্লান্টেশন ব্লিডিং। এটা একদম প্রেগনেন্সির শুরুর লক্ষণগুলোর মধ্যে অন্যতম প্রধান একটি লক্ষণ। কবে থেকে হতে পারে এই ইমপ্লান্টেশন ব্লিডিং? সহবাসের 6 থেকে 12 দিনের মধ্যে যে কোনো সময় এটা হতে পারে। মানে ওভুলেশনের প্রায় এক সপ্তাহ পর যদি হালকা রক্তপাত দেখা যায়, সেটা ইমপ্লান্টেশন ব্লিডিংও হতে পারে। ইমপ্লান্টেশন ব্লিডিং কতদিন থাকে? সাধারণত ইমপ্লান্টেশন ব্লিডিং 1 থেকে 3 দিন পর্যন্ত থাকে। অনেকের ক্ষেত্রে একদিনেই থেমে যায়, কারোর ক্ষেত্রে হালকা বাদামি বা গোলাপি দাগ 2 থেকে 3 দিন পর্যন্ত থাকে। এটা কখনোই বেশি রক্তপাত নয়, পেট ভিজে না ও শুধু দাগের মতো হয়। ইমপ্লান্টেশনের রক্তটা কীরকম হয় আর এটার লক্ষণ। রং সাধারণত হালকা গোলাপি বা ওই বাদামি হয়, আর তেমন ব্যথাও কিন্তু থাকে না। যদি রং একেবারে লাল বা বেশি রক্ত যায়, সেটা পিরিয়ড হতে পারে, ইমপ্লান্টেশন নয়। তলপেটে হালকা টান টান ভাব থাকতে পারে, কিন্তু ব্যথা খুব বেশি হবে না। প্রশ্ন হলো, ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের পর কবে প্রেগনেন্সি টেস্ট করবেন? ইমপ্লান্টেশন ব্লিডিং দেখা গেলে সাথে সাথে টেস্ট করলে পজিটিভ নাও দেখাতে পারে, কারণ তখন শরীরে এইচসিজি হরমোন পুরোপুরি তৈরি হয় না। তাই সবচেয়ে ভালো হয় রক্তপাত থামার 7 দিন পর বা পিরিয়ড মিসের পরের দিন সকালে প্রথম মূত্রে টেস্ট করা, তাতেই সঠিক ফল পাবেন। কখন ডাক্তার দেখাবেন? যদি রক্তপাত 3 দিনের বেশি চলে, ব্যথা বেড়ে যায় বা খুব গাঢ় রং হয়, তাহলে অবশ্যই ডাক্তার দেখান, কারণ তখন সেটা হরমোন সমস্যা, ইনফেকশন বা অন্য কোনো কারণেও হতে পারে। তাহলে বুঝতে পারছেন যে ইমপ্লান্টেশন ব্লিডিং খুব অল্প দিনের, হালকা রঙের আর প্রেগন্যান্সি শুরুর এটি একটি সাধারণ লক্ষণ। চিন্তা করবেন না। শরীরের পরিবর্তন খেয়াল রাখুন। আর সবার যে ইমপ্লান্টেশন ব্লিডিং হবে তা কিন্তু নয়, অনেক মহিলাদের ক্ষেত্রে ইমপ্লান্টেশন ব্লিডিং নাও হতে পারে। সময় মতো টেস্ট করুন আর প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে জানান, আর আপনার এই অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই করব। আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।